সলভ করার জন্য আজকে কিছু সানস্ক্রিন নিয়ে আসলাম, একদম মোস্ট পপুলার টপ ব্র্যান্ডের মধ্যে কিছু কিছু ব্র্যান্ড নিয়ে আসলাম ভাই।
ওকে, কিছু দেখা যাচ্ছে নতুন ভাই, এগুলো আবার কি নিয়ে আসলেন?
ভাই হ্যাঁ, একদম একদম নিউ প্রোডাক্ট ভাই। এটা হচ্ছে কি মেকআপ, আগে যেমন মেকআপ লুকের সানস্ক্রিন ছিল, জি আপনার মেকআপের লুক, হ্যাঁ ওয়াটারপ্রুফ মেকআপ লুক, আপনার সানস্ক্রিন, আপনার হচ্ছে ভাই এগুলো সব কোরিয়ান আর ভাই সব ভালো ভালো প্রোডাক্ট।
আর ওয়াটারপ্রুফ নাকি আছে? সব কোরিয়ান, একটা হলো ফ্রান্সের মনে হয় মেবি অরিজিনালটা।
জি জি, এটা হচ্ছে কি আমরা ভাই অরিজিনালটা, এটা কিন্তু ভাই একদম একদম কম দাম, মাত্র হচ্ছে গিয়ে 350 টাকা।
আচ্ছা, এটা কত? এটা একদম ডুপ্লিকেট।
হ্যাঁ আসসালামু আলাইকুম, আপনি ভাই কেমন আছেন?
ডুপ্লিকেট এটা কি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি যেহেতু বাংলাদেশে প্রচুর রোদ, প্রচুর গরম, তো আপনারা ঘর থেকে বের হলে স্কিন কালচার যাচ্ছে, স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে। যারা হোয়াইটেনিং ক্রিম অ্যাপ্লাই করেন, স্কিন ক্রিম অ্যাপ্লাই করার পরে কিন্তু দেখেন আপনার যারা স্কিনে শুট করে না, স্কিনে কিন্তু অনেক ক্ষতি হয়। নর্মাল হচ্ছে কিন্তু রোদে বের হলে কিন্তু স্কিন লাল হয়ে যায়। অনেকের ফেস কিন্তু এরকম হচ্ছে, সবচাইতে বেশি মেয়েদের, আপুদের, আন্টিদের এরকম ফেস হচ্ছে, স্কিন লাল হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো নর্মাল হচ্ছে গিয়ে আবার অনেকে রান্না বান্না করে, দেখা যাচ্ছে অনেক স্কিন লাল হয়ে যায়। তো ওই কষ্টটা, ওই আর কি ওই প্রবলেমটা সলভ করার জন্য আজকে কিছু সানস্ক্রিন নিয়ে আসলাম, একদম মোস্ট পপুলার টপ ব্র্যান্ডের মধ্যে কিছু কিছু ব্র্যান্ড নিয়ে আসলাম আজকে ভাই।
ওকে ওকে। এখন কিন্তু প্রচুর রৌদ্র, এই রৌদ্রের কারণে রৌদ্রের যে রোশনি, বেগুনি রোশনি স্কিনের উপরে পড়ে, ফেসের উপরে, হাত পায়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু স্কিনটা বার্ন হয়ে যায়, পুড়ে কালচে হয়ে যায়।
জি প্রচুর রোদ, জি জি কালচে হয়ে যায়, বান হয়ে যায়, জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ড্যামেজ হয়ে যায় স্কিনটা।
জি
সেক্ষেত্রে কিন্তু সেভ করবে হলো এই sunblock cream বা সানস্ক্রিন ক্রিম।
সেভ করার জন্য এই সানস্ক্রিন, sunblock ক্রিমগুলো,
এগুলো রোদ্রে যাওয়ার আগে, বাইরে যাওয়ার আগে এগুলো আগে মেখে তারপর বাইরে যাবে, তাহলে স্কিনটা আপনার রোদ্র থেকে সেভ করবে এবং রান্নাঘরের চুলার তাপে থেকেও সেভ করবে।
জি সেভ থাকবে, প্রোটেক্ট থাকবে, জি স্কিনটা সেভ থাকবে, জি
ওকে, আজকে মোস্ট পপুলার কিছু দেখা যাচ্ছে নতুন ভাই, এগুলো আবার কি নিয়ে আসলেন?
ভাই। ভাই হ্যাঁ, একদম একদম নিউ প্রোডাক্ট ভাই। এটা হচ্ছে কি মেকআপ, আগে যেমন মেকআপ লুকের সানস্ক্রিন ছিল এটা, হ্যাঁ চামামিল, হ্যাঁ এখন এখন নতুন আসছে এটা আছে, ঠিক আছে, মক্কো, জি ভাই মক্কো, জি একদম নতুন আইস লাভ, জি ভাই এটা কিন্তু নর্মালি ঠান্ডা লাগবে ভাই ফেসে দিলে।
চামেলি, হ্যাঁ হ্যাঁ, চামেলি ছিল। মক্কো, মক্কো নতুন চলে আসছে, একদম নতুন কালেকশন, আইস লাভ 50 SPF, মানে স্কিনটা মানে রোদ্রে গেলেও স্কিনটা একটু ঠান্ডা ঠান্ডা লাগবে।
আইস লাভ হচ্ছে যারা আর কি নর্মালি, হ্যাঁ ঠান্ডা লাগবে, জি হ্যাঁ অবশ্যই রাইট, যত রোদে যাবেন তত আপনার স্কিন ঠান্ডা লাগবে, ফেস, আপনার ফেস একটু আর কি বিরক্ত লাগবে না, জি যে অনেকে যারা আপনার ফ্যান নিয়ে ফেসের সামনে ধরে রাখে আর ফ্যান গরমের কারণে সহ্য করতে পারে না ফেসে, তাদের জন্য এটা অনেক ভালো হবে, ভালো নতুন একটা কালেকশন, জি দুইটা ভেরিয়েন্টের আছে, জি জি চাইনিজ প্রোডাক্ট, জি অবশ্যই চামিলিও চাইনিজ, জি ভাই 100% ওয়াটারপ্রুফ, নর্মাল হচ্ছে কি 100% ওয়াটারপ্রুফ ভাই।
ওকে, ম্যানথলের মতো অনেকটা। আচ্ছা আচ্ছা, বার্ন হবে না, পুড়বে না, তাপও লাগবে না। হ্যাঁ হ্যাঁ, একদম নতুন কালেকশন, গুয়াংজো সিটির চাইনিজ একটা প্রোডাক্ট নাকি? এই চামেলিটাও তো চাইনিজ ছিল নাকি? এগুলো কি ওয়াটারপ্রুফ? আচ্ছা, এগুলো সানব্লক আর কি কি করবে?
সানব্লক কর স্কিন আপনার নর্মাল হচ্ছে কি আপনার মেকআপ লুক দিবে, জি আপনার মেকআপের লুক, হ্যাঁ ওয়াটারপ্রুফ মেকআপ লুক, আপনার সানস্ক্রিন, আপনার হচ্ছে
মেকআপের লুকটাও দিবে, আর ওয়াটারপ্রুফ নাকি? মানে ঘাম বৃষ্টিতে, ঘাম ছিটাপিটা বৃষ্টিতেও এটা নষ্ট হবে না।
শাইনিং, জি নষ্ট হবে না, জি
হ্যাঁ, এই যে এটা তো আমরা অনেক আগে দেখাইছিলাম।
জি
এই যে আপনারা এটা দিয়েও কিন্তু ট্রাভেল করতে পারবেন, হাইকিং করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, এমনকি সুইমিং পুল, সুইমিং এ সাঁতারও কাটতে পারবেন, তারপরও ক্রিমটা নষ্ট হবে না।
নষ্ট হবে না। এটাও কিন্তু সেম, এই যে ঠিক আছে ওয়াটার লাইট ফর্ম
সেম এটাও, এই যে দেখেন সূর্যের তাপের ঘামের থেকেও সেভ করবে।
ফাদার সূর্যের তাপ নষ্ট করবে না, ঠিক আছে। জি, লাইট
তারপর লাইট ফেদার, তারপর হলো এটা কি লেখা বোঝা যাচ্ছে না, ওয়াটার শাইন, হ্যাঁ মানে পানি, বৃষ্টির ছিটাপিটা পানি বা ঘামে এটা নষ্ট হবে না।
এই যে কালারটা ওইরকম হয়ে গেছে, কত কালারটা লেখা যাচ্ছে, জি নষ্ট হবে না। জি ভাই, এটা দুইটা কালার।
ওকে, এটা আরেকটা কালার নাকি, হাই সান প্রোটেক্ট, এটা হলো নর্মাল।
জি দুইটা কালার
এটা কি হাই আরো ভালো কোয়ালিটি নাকি না এরকম কিছু?
ভাই। জি একই সেম প্রোডাক্ট।
সেমি 50 SPF এর।
জি 50 SPF। জি রাইট
আচ্ছা, কিছু আছে আবার কোরিয়ান প্রোডাক্টও আছে, সব কোরিয়ান।
ভাই, এগুলো সব কোরিয়ান আর ভাই সব ভালো ভালো প্রোডাক্ট।
একটা হলো ফ্রান্সের মনে হয় মেবি, সেরাবি,
জি জি, এটা ফ্রান্সের সেরাভি একটা সানস্ক্রিন এটা।
প্রচুর ভাইরাল।
আর এটা নিউট্রোজেনার মধ্যে অরিজিনালটা ভাই 88 ml। দেখেন এটা কিন্তু ভাই কপি প্রোডাক্ট আছে, এটা দেখেন কপি প্রোডাক্ট, ডুপ্লিকেটটা 150 ml।
এটা হলো ডুপ্লিকেটটা 150 ml এর, 118 ml।
নর্মাল হচ্ছে গিয়ে এই পানি কালার এই সানস্ক্রিন এটাই হবে 100% অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
আপনারা যেখান থেকে নেন না কেন এটা দেখে নেবেন, এটা হলো অরিজিনালটা।
এই প্যাকেট দেখে নেবেন। জি অরিজিনাল প্রোডাক্ট। জি জি, তারপর ভাই তারপর নিয়ে আসছি ভাই, দেখেন এখানে ডাবো নিয়ে আসছি, দেখেন ভাই ডাবো সানস্ক্রিন।
ওকে, নিউট্রোজেনার ভিতরে। আর বাকিগুলো কিন্তু
তারপর হচ্ছে গিয়ে আপনার আকুয়া সান অ্যাকোয়া, তারপর হচ্ছে কি আপনার সফট ফিনিশ, ঠিক আছে ভাই।
ওকে।
এখানে জানেন সব ভাই টপ ব্র্যান্ড, সব ভালো ভালো সব সানস্ক্রিন ভাই।
আজকে হলো টপ ব্র্যান্ডের হাই কোয়ালিটির প্রোডাক্ট।
জি জি, হাই কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
কিন্তু আপনারা কিন্তু অনেকে চিন্তা ভাবনা করেন যে আমরা একটু কম দামে কিছু sunblock cream নিয়ে নিই, এতে কি প্রবলেম হয়, আপনার স্কিনটা ড্যামেজ হয়ে যায়, স্কিনে আরো 12টা বাজে।
ড্যামেজ জি, আপনার নর্মালি স্কিনে কোনো কাজেই আসে না, রোদ থেকে যে স্কিন প্রোটেক্ট করবো এরকম কোনো কাজেই আসবে না সানস্ক্রিন।
আপনার হয়তো
হুদা আপনার এর সাথে আপনার ঠান্ডা পানি দেওয়া, ডাবের পানি দেওয়ার বেশি ভালো।
ওকে, আপনারা বলতে পারেন যে এগুলো সেল করার জন্য আমরা এত কিছু বলতেছি।
জি
আপনারা এগুলো গুগলে সার্চ দেন, টপ ব্র্যান্ড যারা সানস্ক্রিন ক্রিম ইউজ করে তারাই জানে যে এইগুলার ব্র্যান্ড কি কি ব্র্যান্ডের, এগুলো দেখলেই তারা চিনবে।
তাহলে দেখতে পারবে, বুঝতে পারবে। জি জি,
তো আমি বলবো একটা ভালো প্রোডাক্ট নেন, একটা নেন, কিন্তু স্কিনের জন্য বেস্ট যেন হয়।
আর নর্মাল হচ্ছে কি একটা সানস্ক্রিন নিলে পুরো এক সিজন, মানে রোদে যত সিজন 6 মাস দিতে পারবে, একটা সানস্ক্রিন 3 মাস 4 মাস 6 মাস যাবে।
6 মাস যাবে নাকি একটা সানস্ক্রিন ক্রিম নিলে 6 মাস।
জি জি জি, ইউজ পরিমাণ অনেক বেশি, 200 ml এর।
আর এটা তো ইউজ পরিমাণে, এটা তো 200 ml। আর এটা কত ml এর?
এগুলো হচ্ছে কি আপনার হচ্ছে কি 80 ml এর ভাই, অনেক আছে আমার, অনেক 80 ml।
80 ml না? 80 ml।
জি 80 ml অনেক পরিমাণ অনেক।
ওকে, 80 ml এর 5-6 মাস যাবে এটা দিয়ে নাকি?
জি অবশ্যই। জি আরো বড় আর বেশি।
আর এটা কিন্তু আরো যাবে, প্রায় 7-8 মাস চলে যাবে এটাতে।
জি জি,
আর এটা কিন্তু মেকআপ লুক দিবে বডিতে এবং ফেসে, দুই জায়গায় ইউজ করতে পারবেন।
মেকআপ লুক ফেস, এই আপনি এইটা নতুনটাও কিন্তু ভাই মেকআপ লুকেরই হয়, একদম খুব সুন্দর।
মেকআপ লুক,
আপনি ঝাঁকাবেন আর আপনার হচ্ছে ইউজ করবেন, ঝাঁকাবেন আর অ্যাপ্লাই করবেন।
সাউন্ড যাকে দিয়ে ইউজ করতে হবে নাকি?
জি ঝাঁকিয়ে দেবেন আর ইউজ করবেন। জি রাইট, ঝাঁকাতে ইউজ করতে হবে, কারণ এটা লিকুইডটা নিচে পড়ে থাকে।
আচ্ছা, এটা হলো মক্কো, নামটা হলো মক্কো নাকি?
জি মক্কো আইসলাম।
মক্কো ice love sunblock cream.
জি
Okay, এগুলোর সাথে মোটামুটি সবাই পরিচিত, বাট এই যে এটা কিন্তু একদম নিউ চলে আসছে, আপনারা ইউজ করে দেখতে পারেন।
একদম নিউ কালেকশন। জি জি,
ওকে, তো আমরা প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসে চলে যাই। কম্বো তো আর না, সবই তো সিঙ্গেল।
না সিঙ্গেল দাম বলে দেবো, সমস্যা নাই ভাই।
তো তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। আমার শপে এসে যারা ডেমরা আশেপাশে আছেন আমার শপে এসে এই সব নিউ কালেকশনগুলো নিতে পারেন, এই 100% অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারেন।
ওকে, যারা মেকআপের সময় পান না, ইনস্ট্যান্ট মেকআপ করার জন্য এইগুলো আপনারা ইউজ করেন।
হ্যাঁ জি, এই সানস্ক্রিনগুলো অ্যাপ্লাই করতে হবে।
মেকআপের কয়টা?
জি দুইটা তিনটা চারটা।
এই একটা, এই একটা, এই চারটা হলো মেকআপ, ইনস্ট্যান্ট মেকআপের কাজ করবে।
জি মেকআপ ইনস্ট্যান্ট মেকআপের কাজ করবো।
হ্যাঁ, আপনারা আর সাজুগুজু করার জন্য এক্সট্রা সময় দিতে হবে না, এটা জাস্ট স্প্রে করবেন,
জি কোনো সময় দিতে হবে না, কোনো প্রয়োজনও নাই।
জি জি
মেকআপের কাজটাও হয়ে যাবে। ওকে, তা আমরা একটু সিঙ্গেল প্রাইস বলি, চামেলিটা দিয়ে শুরু করি।
ভাই, চামামিল সানস্ক্রিনের দাম এটা রেট রাখছি কি আমরা অনলি 850 টাকা, 850 টাকা। জি, 850 টাকা।
850 টাকা। আর ডিসকাউন্ট হবে?
যান ভাই, বরাবর 800 রাখবো।
800 টাকা, ওনলি 800 টাকা।
জি, বরাবর 800।
এত কম প্রাইস আর কোথাও পাবেন না, আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি জি, 100% 800 টাকা। সেই আর একদম যে নতুন মক্কো যে আইস লাভ সানস্ক্রিনটা, এটা দাম রাখছি কি আমরা অনলি মাত্র একদম ভাই, এটা কিন্তু অনেক ভালো প্রোডাক্ট।
আচ্ছা, নতুন মক্ক।
আপনারা যারা এই প্রোডাক্টটা ইউজ করেন, হ্যাঁ, এখন আপনারা এই প্রোডাক্ট ইউজ করে বুঝতে পারবেন, আপনার কম্পেয়ারটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা থেকে আরো অনেক অনেক ভালো, জি, আরো অনেক অনেক ভালো আপনার, ঠিক আছে।
এটা স্প্রে জাতীয় নাকি? ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
আপনার ভাই এটা প্রাইস কি আমরা অনলি 750 টাকা, 750 টাকা ধামাকা অফার দিচ্ছি আজকে ভাই, ধামাকা অফার 750 টাকা।
750। ওকে, 750 টাকা 80 ml এর প্রোডাক্ট।
জি,
ওকে, তারপর আমরা এই যে সিক্রেট টোন আপ, এগুলো কিন্তু কোরিয়ান।
আপনার টোন আপ সিক্রেট, জি, এগুলো সব কোরিয়ান।
এই যে এখন আমরা কোরিয়ানগুলো দেখাবো।
এই টোন আপ সানস্ক্রিন সিক্রেটটা, এটা দাম রাখছি কি আমরা অনলি 550 টাকা, 550 টাকা।
550 টাকা, 70 ml এর।
জি, 70 ml।
হ্যাঁ, ক্রিস্টিয়ান ড্যান।
জি,
আচ্ছা, কোরিয়ান, এই যে মেড ইন কোরিয়ান।
কোরিয়ান প্রোডাক্ট, জি, মেড ইন কোরিয়া। জি, সফট ফিনিশ, এই সফট ফিনিশটা কিন্তু আপনারা দেখেন, জানেন অনেক সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, সফট ফিনিশ, মিশা ব্র্যান্ডের।
জি, মিশা ব্র্যান্ডের ওই সব অরিজিনাল প্রোডাক্ট। দেখেন আপনারা যদি সানস্ক্রিনগুলো দেখেন, হ্যাঁ জি, এটা দাম আছে কি আমরা অনলি আপনার জান একদম ধামাকা অফারে, ঈদ ধামাকা অফার দিচ্ছি।
ওকে, 70 ml এর। এটা কত করে?
এই রোদের সবার স্কিন প্রোডাক্ট থাকে।
সামারের অফার
জি, সামার অফার দিচ্ছি অনলি মাত্র আপনার কি 750। জি, 750, কোরিয়ান প্রোডাক্ট 750 টাকা দিচ্ছি।
750, এটাও 750, কোরিয়ান প্রোডাক্ট। আচ্ছা, তো এটা তো বলছি আমরা
সিগন্যাল দাম বলছি। আর আকুয়াসান এটাও আমরা সেম প্রাইস রাখছি, ঠিক আছে জান ভাই, 750 টাকা।
750। ওকে, 750।
হ্যাঁ, 750, 50 ml।
ওকে, 50 ml এর মিশা ব্র্যান্ডের।
জি, আর আপনার হচ্ছে গিয়ে এটাও আমরা অনলি রাখছি যান 750 টাকা ভাই।
এই যে হোয়াইট sunblock cream, ডাবো ব্র্যান্ডের।
ডাবো ব্র্যান্ডের 750 টাকা, অনেক ভালো কোরিয়ান প্রোডাক্ট, ওয়েল কন্ট্রোল করবে।
ডাবো তো খুব কোয়ালিটি, এটা কিন্তু ময়শ্চারাইজিং করবেন, ওয়েল কন্ট্রোল করবে, ওয়াটার প্রুফও, ঘাম বৃষ্টিতে কোনো সমস্যা হবে না।
জি, ওয়াটারপ্রুফ। জি, তারপর রাখছি কি আমরা Neutrogena ultra dry touch sunscreen, এটা দাম রাখছি কি আমরা ভাই অরিজিনালটা, এটা কিন্তু ভাই একদম একদম কম দাম, মাত্র হচ্ছে গিয়ে 350 টাকা।
ওকে, অরিজিনালটা। আচ্ছা, এটা কত? এটা একদম ডুপ্লিকেট, এটা কিন্তু 350 টাকা মাত্র।
হ্যাঁ, ডুপ্লিকেট, এটা কেউ নিবেন না। আমরা ভিডিওতে আনছি খালি দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, দুইটা প্রোডাক্টের মধ্যে একটু পার্থক্য দেখানোর জন্য, ঠিক আছে। আপনারা সবসময় অরিজিনাল প্রোডাক্ট এটা নেবেন আপনারা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, অরিজিনালটা কত?
এটা দাম রাখছি কি আমরা অনলি আপনার যান 800 টাকা রাখবো, একদম ধামাকা অফারে।
এটা 800 টাকা, 88 ml।
এই অফার আর কিন্তু পাবেন না, নর্মাল হচ্ছে গিয়ে এই মাত্র এই গরমের দিন কাল।
এত কম প্রাইস আর কোথাও পাবেন না, নূপুর কসমেটিকে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি জি, 800 টাকা।
ওকে, 800 টাকা এটা।
জি, তারপরে হচ্ছে সেরাবি, সেরাবি সানস্ক্রিন বানিয়েছি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা জানেন ফ্রান্সের প্রোডাক্ট সেরাবি।
আচ্ছা, তারপর সেরাভি, এটা তো ফ্রান্সের না?
এই দেখেন, এটা দাম রাখছি কি আমরা অনলি আপনার হ্যাঁ 950 টাকা, 950 টাকা সেরাবি।
ওকে, 75 ml এর 950 টাকা। ওকে, ফ্রান্সের।
জি, আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল আছে আর একদম কম আছে স্টকে। আপনারা জানতে চান তারা দ্রুত নক করবেন, অবশ্যই কিন্তু দ্রুত নক করলে আপনারা কম প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, তারপর আরেকটা আছে বোনাস ন্যাচারাল সানব্লক, এটা কত করে?
স্টক খুবই সীমিত আপনার। হ্যাঁ, ন্যাচারাল sunblock জি, এটা কোরিয়ান। এটা আমরা হচ্ছে কি আমরা অনলি 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এই দেখেন, 550 টাকা জি।
আমরা এখানে জাস্ট দুইটা রাখছি চাইনিজ, 550, এটা দামই কম।
আর সব কোরিয়ান 550 টাকা জি,
আমরা এখানে রাখছি দুইটা হলো চাইনিজ, আর বাকিগুলো কিন্তু কোরিয়ান এবং একটা ফ্রান্সের।
সব কোরিয়ান। আর যেটা ফ্রান্সের।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের যে ব্র্যান্ডটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন কিংবা হোয়াটসঅ্যাপ পাঠাবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন জাস্ট।
শুধু কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিবেন ভিউয়ার্স, আপুরা ভাইয়ারা যারা নিতে চান আপনারা, এটা কিন্তু ম্যান ওয়ান নাই, সবাই ইউজ করতে পারে, ঠিক আছে?
ওকে
যারা বাইকার তারাও ইউজ করতে পারবে, যারা বাইকার না, যারা বাপুরা সবাই ইউজ করতে পারবে এটা।
ওকে
শুধুমাত্র আপনারা কুরিয়ার চার্জ দিয়ে দিবেন, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা।
ওকে,
আর নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
তো আমি এখানে তো মোটামুটি সবাই পরিচিত এগুলো, বাট এটা নতুন, এটা আপনারা একবার নিয়ে দেখেন এটা কোয়ালিটি ফুল কিরকম, সানব্লকও কাজ করবে, মেকআপেরও কাজ করবে।
জি ভাই, অনেক ভালো প্রোডাক্ট, অনেক ভালো, আমাদের ফিডব্যাক অনেক ভালো। জি,
তা ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।